আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার নিম্নচাপ, মেঘ বৃষ্টি, আবারও ভয়াবহ বন্যা নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আজ সারাদিন এবং রাতেও বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্য ও পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। এর ফলে একাধিক জেলায় তৈরি হতে পারে ভয়াবহ বন্যা, তাই পূর্ব প্রস্তুতি নেওয়ার পরামর্শ রয়েছে। তো আজ 9 জুলাই বুধবার এবং আগামীকাল 10ই জুলাই বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে? এছাড়া এই চলমান মেঘ বৃষ্টির প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, কবে নাগাদ উঠতে পারে তীব্র রোদের উপস্থিতি এবং কবে নাগাদ আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে পারে, বঙ্গোপসাগরে এই মুহূর্তে কি অবস্থা রয়েছে সেটাও জানিয়ে দেবো। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে স্থল লঘুচাপের প্রভাবে গত কয়েকদিন ধরে রাজধানী ঢাকা, কুমিল্লা, তারপর খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় একটানা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কোথাও কোথাও মুষলধারে বৃষ্টিপাত চলছে। এতে করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, তারপর হচ্ছে খাগড়াছড়ি এসব জেলা কোথাও কোথাও তীব্র বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে এই বৃষ্টিপাত কখন নাগাদ থামতে পারে সেই প্রশ্ন এখন সবারই মাঝে রয়েছে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামীকাল বৃহস্পতিবার বিকেল বা সন্ধ্যার দিকে এই লঘুচাপের প্রভাব কিন্তু অনেকটাই কমে আসতে পারে। এর ফলে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে যে চলমান মেঘ বৃষ্টি রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে পশ্চিমবঙ্গের আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনার সবকটি জেলাতে মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ চলছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা জারি করেছে। সেই মতে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত চলছে। সেই সাথে দেখা যাচ্ছে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, তারপর চুয়াডাঙ্গা এসব জেলাগুলোতে গত কয়েকদিন ধরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কোথাও কোথাও একটানা ভারী বর্ষণ চলছে। এতে করে কিন্তু খুলনা বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে যে সড়কগুলো রয়েছে সেখানে কিন্তু জলমগ্ন সৃষ্টি হয়েছে। এতে করে কিন্তু দুর্ভোগে পড়ছেন যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে তাদের কিন্তু অনেকটাই দুর্দশা হয়ে পড়েছে এই বৃষ্টিপাত। তবে এই মেঘ বৃষ্টি আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা বা রাতের দিকে কমে আসতে পারে ইনশাল্লাহ। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী 12 থেকে 24 ঘন্টা এই বৃষ্টিপাত অব্যাহত থাকার একটা সম্ভাবনা রয়েছে। এতে করে আরও অবনতির দিকে যেতে পারে। যাদের এলাকায় নিচু এলাকা রয়েছে সেগুলো বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে বরিশাল, পিরোজপুর, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, ঝালকাঠি, তারপর চরফ্যাশন, খেপুপাড়া, পটুয়াখালী এসব জেলা কিন্তু আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দফায় দফায় বৃষ্টি ও হালকা থেকে মাঝারি ধরনের ভারী বর্ষণ চলছে। একই সঙ্গে গতকাল রাত থেকে দেখা যাচ্ছে রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর, ফরিদগঞ্জ, তারপর চাঁদপুর, নাগপুর, কাপাসিয়া, ধামরাই, কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপর হচ্ছে বানিস্থলী, তারপর হচ্ছে কালিহাতী, টাঙ্গাইল এসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কখনো কখনো মুষলধারে বৃষ্টিপাতের দেখা মিলছে রাজধানী ঢাকাতেও। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে একটানা 72 ঘন্টা বা বৃষ্টিতে কিন্তু দেখা যাচ্ছে কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, ফেনী, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া এসব জেলা কোথাও কোথাও পানি বন্দি সৃষ্টি হয়েছে। যাদের নিম্ন এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু অনেকটাই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এসব জেলা কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসছে। তবে ফেনী, তারপর নোয়াখালী, খাগড়াছড়ি, সন্দ্বীপ, কুমিল্লা, চাঁদপুর এসব জেলাগুলোতে বৃষ্টিপাত কিন্তু এখনও অব্যাহত রয়েছে এবং এই বৃষ্টিপাত আরও 24 ঘন্টা থাকার সম্ভাবনা রয়েছে। এতে করে কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ির যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেটা কিন্তু আরও অবনতির দিকে চলে যেতে পারে। আর এখানে দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রামে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এসব জেলাগুলোতেও এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে এবং আর বিকেল বা সন্ধ্যার মধ্যে ওই বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আবহাওয়ার পূর্বাভাসে বলছে। আমরা এই মধ্যে দেখতে পাচ্ছি যে এতে করে যে পার্বত্য চট্টগ্রাম বিভাগে যে পাহাড়ি এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে, তার জন্য আবহাওয়া দপ্তর থেকে সতর্ক বার্তা দেওয়া হয়েছে। এছাড়া বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের 4টি সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে এবং সেই পরিস্থিতি কিন্তু এখনও চলমান রয়েছে। তবে আগামীকাল থেকে বা আগামীকাল সন্ধ্যার পর থেকে বঙ্গোপসাগর স্বাভাবিক হয়ে আসতে পারে, একই সঙ্গে সতর্ক সংকেতও নামিয়ে ফেলতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কর্তৃপক্ষ থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের আকাশ কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে সেরকম লঘুচাপের প্রভাবে সেই জেলাগুলোতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে রাজশাহী, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, তারপর চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, পটিয়া, তারপর রয়েছে কুষ্টিয়া, তাড়াশ, নন্দীগ্রাম এসব জেলায় কিছুটা হালকা পরিমাণ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। আর দেখা যাচ্ছে রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েকদিন ধরে যেরকম পরিস্থিতি ছিল আজও কিন্তু সেরকম পরিস্থিতি রয়েছে গোটা রংপুর বিভাগ জুড়েই।
তো আমরা দেখতে পাচ্ছি যে রোদের দেখা মিলছে পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, তারপর হচ্ছে কুড়িগ্রাম, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ এইসব জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, তারপর হচ্ছে নেত্রকোনা, তারপর ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, কালিহাতী, তারপর রয়েছে ফুলপুর, এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রয়েছে সিলেট বিভাগের মৌলভীবাজার, হবিগঞ্জ, নাসিরনগর, কমলগঞ্জ, কুলাউড়া, তারপর রয়েছে বড়লেখা, চারখাই, জৈন্তাপুর, কানাইঘাট, জগন্নাথপুর, সিলেট, সুনামগঞ্জ এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিলেটে সেরকম বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর ভারতের ত্রিপুরা রাজ্যের কথা বলতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে সেরকম কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্য কিন্তু সেরকম পরিস্থিতি দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে ভারতে আর ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর যে শিলচরে বেশ কয়েকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। এতে করে এসব এলাকায় যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে কোনো জলমগ্নের সৃষ্টি হয়েছে এবং অতিরিক্ত পাহাড়ি এলাকায় বৃষ্টিপাতের কারণে কিন্তু কুমিল্লা, তারপর হচ্ছে নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি এইসব জেলাগুলোতে যে পাহাড় ধস বা ভূমিধসের মতো যে ঘটনা ছিল সেটা কিন্তু ঘটতে পারে। তাই অবশ্যই আপনারা যারা এই অঞ্চলগুলোতে রয়েছেন তারা সতর্কতার সাথে থাকবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 72 ঘন্টা কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুর 3টার দিকে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, তারপর হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 3টা থেকে বিকেল 5টার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বগুড়া, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, তারপর রয়েছে ময়মনসিংহ, সরিষাবাড়ি, তারপর নেত্রকোনা, কেন্দুয়া, তারপর হচ্ছে এখানে রয়েছে লাখী, কিশোরগঞ্জ, তারপর রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, তারপর রয়েছে যশোর, লোহাগাড়া, খুলনা, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, রংধনু, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, সেই সাথে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে চলে যাচ্ছে, যেটা দক্ষিণ অঞ্চলে যেরকম গত কয়েকদিন ধরে যে টানা বৃষ্টিপাত ছিল সেটা কিন্তু অনেকটা কমে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে আজ দুপুর বা বিকেলে বা সন্ধ্যার দিকে। তো এখানে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে মেঘলা আকাশ ছিল সেটা কিন্তু অনেকটাই কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে। তারপরে আবার রাত 8টা থেকে রাত 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখা যাচ্ছে রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, তারপর পীরগঞ্জ, তারপর হচ্ছে বিরামপুর, তারপর সিদ্ধিরগঞ্জ, চিলমারী, গাইবান্ধা, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 12টার দিকে। এরপর আমরা বৃহস্পতিবার ভোর 6টার দিকে চলে আসলাম। ভোর 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে <clears throat> দেশের পশ্চিমাঞ্চল মেহেরপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, খুলনা, তারপর চুয়াডাঙ্গা এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তবে বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার ভোর 6টার দিকে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসছে। তবে রাজশাহী, তারপর হচ্ছে পাবনা, শৈলকুপা, সিংড়া, তারপর চাঁপাইনবাবগঞ্জের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আর যে লঘুচাপটি অবস্থান করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি ধানবাদের উপরের দিকে চলে যাচ্ছে সেই লঘুচাপটি। এরপর আমরা দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের পশ্চিম অঞ্চল, খুলনা, যশোর, নড়াইল, তারপর হচ্ছে রাজশাহী বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুর 1টার দিকে। এরপর আমরা বিকেল 4টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে আসতে শুরু করেছে। একই সঙ্গে দেশে চলমান মেঘ বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে আসছে, সেই সাথে কিন্তু একটি রোদের দেখা মিলতে পারে বিকেলের দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বিকেল থেকেই। এবং রাত 9টার দিকে কিন্তু আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক হয়ে আসতে পারে এবং পরিষ্কার আকাশে দেখা মিলতে পারে, একটি মৃদু আবহাওয়া বা একটি স্বাভাবিক আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে দেশ জুড়েই। আমরা দেখতে পাচ্ছি যে তারপর 11 তারিখ এরকমই আবহাওয়া পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আবারও 13 বা 14 তারিখ থেকে নতুন করে একটি বৃষ্টিপাত দেশের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে। সেই বৃষ্টিপাতের হাত ধরেই কিন্তু দেশের উত্তরাঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তবে এই পর্যায়ে দেখা যাচ্ছে যে দক্ষিণাঞ্চলে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। আগামী যে বৃষ্টিপাত আসছে সেই বৃষ্টিপাতে আমরা দেখতে পাচ্ছি আগামী 14 তারিখ থেকে একটি নতুন বৃষ্টিপাত দেশের মধ্যে প্রবেশ করতে যাচ্ছে এবং সেই বৃষ্টিপাত আগামী 18 থেকে 22শে জুলাই পর্যন্ত দেশের মধ্যে চলমান থাকতে পারে। এই সময় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না এই বৃষ্টিপাতে। তো আমরা দেখতে পাচ্ছি চলমান যে মেঘ বৃষ্টিপাত রয়েছে সেটা আগামী বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর 13 তারিখ পর্যন্ত বৃষ্টি বিরতি থাকবে। তারপর 14 তারিখ থেকে নতুন বৃষ্টিপাত দেশের মধ্যে প্রবেশ করবে। সেই বৃষ্টিপাতে শুধুমাত্র রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।